মা অথই, অথই, মা রে।
বাবা, বাবা তুমি কেমন আছো বাবা?
ভালো আছি মা। দেখ তোর জন্য কত কিছু নিয়ে আইছি, ধর। এই যে, এই খাসিটাও আনছি।
ইফতার।
আহ আহ, এই দেখ।
এই দাঁড়ান। ও বাবা রে বাবা, এইগুলা কি আনছে? বাবা আমার বিয়ে সাহেব দেখে আজকে ইফতার নিয়ে আইছে, ছাগল নিয়ে আইছে। বাবা বাবা বাবা, কি সুন্দর ইফতারি নিয়ে আইছে গো আমার বিয়ে আইছে। কেডা কোনে আছো দেখা যাও, দেখি তো। ওরে বাবা রে বাবা, বৌমা তোমার বাপে তো অনেক দারুণ ইফতারি নিয়ে আইছে। ফকিন্নির বাচ্চা, এইগুলা কি, এইগুলা কি আনছে? মুড়ি না মুড়ি খাবে? এই ঝুলার বাচ্চা ঝুলা, ফকিরের বাচ্চা ফকির। বড় লোক বাড়িতে মেয়ে বিয়ে দেওয়ার সময় মনে ছিল না যে বড় লোক বাড়িতে ইফতার নিয়ে গেলে এত এত ইফতার নিতে হবে? তুই ছোট লোকের মতন দুইটা ছোলা 2 টাকার মুড়ি নিয়ে আমার বাড়িতে আসছিস না? বের হ, বের হ বলছি আমার বাড়ি থেকে।
মা,
আরে এটা তুই কি করলি?
যা করেছি বেশ করেছি বাবা, আমি একদম উচিত কাজ করেছি। ছি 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 ছি, আপনার লজ্জা করছে না? আপনি না একজন রোজাদার ব্যক্তি, আমরা সবাই তো রোজা রেখেছি। আপনি কি করে পারলেন বলুন তো ইফতারগুলো এইভাবে ফেলে দিতে? আপনি একটা মানুষ না? মানুষ হয়ে একটা মানুষ এই ধরনের কাজ কিভাবে করতে পারে? এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে আমি অনেক কিছু মুখ বুজে সহ্য করেছি, কিন্তু না, আর কিছু আমি সহ্য করতে পারবো না। ছি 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 ছি, রোজা রমজানের দিনে আপনি এমন একটা কাজ কিভাবে করতে পারলেন মা?
কি হয়েছে? চিল্লাচিল্লি কিসের?
আর বলিস না বাবা, তোকে আমি কতবার করে বলছি, এই যে বৌমার বাবা যতবারই এই বাড়িতে আসছে ততবারই আমার উপরে অন্যায় অত্যাচার করে তার মেয়ের সাথে মিলে। আজকে দেখ তুই নিজে চোখে, বৌমার বাবা এই ইফতার গুলো আনছে, আমি একটু ভালো বুঝে তার হাতে থেকে ইফতার গুলো নিছি। এইটা দেখে বৌমা আমার হাতে থেকে এইগুলা কাইরে দেখ চিরে চিরে একদম ফেলাই দিয়ে আমার গালে পর্যন্ত হাত তুলছে।
তোমার এত বড় সাহস, তুমি শেষ পর্যন্ত কিনা আমার মায়ের গায়ে হাত তুলেছো? তোমাকে তো আমি,
সূর্য, তুই এসব কি করতেছিস? তুই না জেনে না বুঝে অথইয়ের গায়ে হাত তুলতে পারিস না।
তুই জানিস না আপু, অথই আমার মায়ের গায়ে হাত তুলেছে।
তুই হয়তো জানিস না মা কতটা জঘন্য। একমাত্র মার কারণে আমার সংসার নষ্ট হয়েছে। আজকে আমি বাপের বাড়িতে থাকি শুধুমাত্র মার কারণে। আর তোর সংসারটাও এই মা নষ্ট করতেছে। তুই তো কিছুই দেখিসনি, তোর চোখের আড়ালে অথইয়ের সাথে মা কত অন্যায় করে। আর আজকে যা হলো সম্পূর্ণ আমি দেখেছি আড়াল থেকে। আজকে যদি আমি নিজের চোখে না দেখতাম, তুই শুধু শুধু অথইকে ভুল বুঝতি, আর অথইকে ভুল বুঝে তুই বাড়ি থেকে বের করে দিতি। এখানে অথইয়ের কোনো দোষ নেই, সম্পূর্ণ দোষ হচ্ছে মার।
দেখো সূর্য, এতক্ষণ তোমার বোন যা বলেছে সব সত্যিই বলেছে। এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে আমি প্রত্যেকটা সময় তোমার মায়ের খালি কথা শুনেছি, আমি গরিবের মেয়ে, আমি গরিবের মেয়ে, আমার বাবা মায়ের কোনো টাকা পয়সা নেই। আমাকে তোমার মা ঠিকঠাক মতো ছেলের বউ হিসেবে মেনে পর্যন্ত নিতে পারেনি। তবু আমি তোমার মায়ের মন জয় করে এই বাড়িতে থাকছি। আমি তোমার মাকে ভালোবাসি, আমি তোমার মাকে সম্মান করি, কিন্তু তোমার মা সবটা সময় আমার বাবাকে অপমান করে আমাকে কথা বলে। কেন বলো তো? আমার বাবা গরিব বলে কি আমার বাবা মানুষ না? আর এই যে তোমার বোনের কথা বলছি, তোমার বোনের সংসারটা একমাত্র তোমার মায়ের কারণে নষ্ট হয়েছে, যার কারণে তোমার বোন এখন তার বাবার বাড়িতে এসে বসে আছে। একটা মেয়ের বিয়ের পরে শ্বশুর বাড়ি তার আসল ঠিকানা, কিন্তু তোমার বোন তার শ্বশুর বাড়ি রেখে এখন আমাদের বাড়িতে এসে আছে। এতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু তোমার বোনের সংসারটা তো তোমার মাই নষ্ট করেছে। আর যদি বলি আমার কথা আর কি বলবো, দিনের পর দিন এত অত্যাচার করেছে, আমার গায়ে হাত পর্যন্ত তুলেছে, কিন্তু কই আমি কি কখনো তোমাকে একবারের জন্য বলেছি সূর্য তোমার মা আমাকে মারধর করে, আমাকে কথা শোনায়, আমাকে অপমান করে? আমি একটা বারের জন্য এসব তোমাকে বলিনি। কেন বলো তো? কারণ আমি নারী জাত তো। আমি চেয়েছিলাম মুখ বুজে হলেও আমার সংসারটা আমি ঠিক রাখি, একদিন না একদিন ঠিক তোমার মা আমাকে মেনে নেবে, আমাকে ভালোবাসা শুরু করবে। কিন্তু না, তোমার মা দিনের পর দিন আস্তে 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 আরো খারাপ পথে যাচ্ছিল। তোমার মা দিনকে দিন একদম বিগড়ে যাচ্ছিল। এই যে দেখছো না এখানে ইফতারগুলো পড়ে আছে, এই ইফতারগুলো কিন্তু আমি ফেলিনি, এই ইফতারগুলো তোমার মা নিজের হাতে টেনে ছিঁড়ে এখানে ফেলে দিয়েছে। কেন জানো? কারণ আমার বাবা গরিব, আমার বাবা অল্প টাকার ইফতার এনেছে, ইফতারে তোমার মায়ের মন ভরছে না, সেজন্য তোমার মা এই ইফতারগুলো এখানে মাটিতে ছুঁড়ে ফেলে দিয়েছে। সেজন্য বাধ্য হয়ে তোমার মায়ের গায়ে আমি হাত তুলেছি। কিন্তু আমি কি করব বলো তো? এতদিন সহ্য করতে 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 আমি একদম নিরুপায় হয়ে গেছিলাম। একটা মানুষ ইফতারগুলো এভাবে কি করে ফেলে দিতে পারে বলো তো? আমরা তো সবাই এখানে রোজা আছি, আমরা রোজাদার ব্যক্তি, তোমার মাও তো রোজা আছে, রোজা রেখে এই মানুষটা কি করে মিথ্যা কথা বলতে পারে বলো তো? মিথ্যা কথা বলেছে তো বলেছে, আবার ইফতারগুলো এখানে ফেলে দিয়েছে। সেজন্য বাধ্য হয়ে আমি তোমার মায়ের গায়ে হাত তুলেছি। যদিও আমার বাবা মা কোনোদিনও আমাকে এই ধরনের বেয়াদবি শেখায়নি, কিন্তু আজকে আমি বাধ্য হয়েছি।
না
থামো মা। ছি মা ছি, তুমি মা? আসলে তুমি মা না, তুমি মা নামে ডাইনি। তোমাকে মা বলতে আমার লজ্জা লাগতেছে। ছি, ঘেন্না হচ্ছে আমার। তুমি মা হয়ে তোমার মেয়ের সংসারটা নষ্ট করেছো, তুমি মা হয়ে তোমার ছেলের সংসারে আগুন জ্বালাচ্ছ। কি সুখ পাও এতে তুমি, কি শান্তি পাও বলো? তোমাদের মতো কিছু কিছু শাশুড়িরা না এগুলো বুঝে না, বুঝলে এরকমটা করতো না। এই সংসারে আগুন জ্বালিয়ে এই সংসারে অশান্তি সৃষ্টি করে তোমার কি সুখ, তোমার কি লাভ? আচ্ছা, এখানে তো অথইয়ের কোনো দোষ দেখতে পাচ্ছি না, ওর বাবার তো কোনো দোষ নেই। উনি যতটুকু পেরেছে আমাদের বাড়িতে আমাদের মান সম্মান রক্ষা করার জন্য ইফতার নিয়ে এসছে। তোমার পছন্দ না হলে তুমি খেতে না, তুমি কিভাবে এই ইফতারগুলো ছড়িয়ে ফেলে দিলে?
আমরা তো মুসলিম না, এটা ইফতার, খাবার, খাবারটা মানুষ এভাবে নষ্ট করতে পারে না। মা, তুমি কখনো শুধরাবে না? নিজেকে পরিবর্তন করবে না তুমি?
হ্যাঁ রে বাবা, আর বলিস না, তোর দোহাই লাগে, তুই আমার আর বলিস না। তোর মুখ থেকে না এই সমস্ত কথা শুনতে আমার অনেক কষ্ট লাগতেছে। আসলেই তো আমি বুঝতে পারি নাই আমার ভুলের কারণে আমার মেয়েটার সংসার ভাঙছে, আবার সেই একই ভুলের কারণে আমার ছেলেটার সংসার এইভাবে ভেঙে তছনছ হয়ে যাবে আমি এটা কখনো বুঝতেই পারি নাই। তবে যাই হোক, আমি আজকের পরের থেকে আর কখনো এরকম করব না। বৌমা, আমি তোমারে কথা দিতেছি, আজকের পরের থেকে আমি আর কোনোদিন তোমার সাথে খারাপ ব্যবহার করব না। বিয়াই সাহেব, আপনি এই যে আমার বাড়িতে ইফতার নিয়ে আসছেন না, ছাগল নিয়ে আসছেন, আর কখনো কোনো দিন কিচ্ছু আনতে হবে না। আমি আজ থেকে মনে করব আমার একটা মেয়ে না, আমার দুইটা মেয়ে। আমার ছেলের বউরে আমি আমার মেয়ের মতন করে রাখবো।
তাইলে তো বিআইন এখন আপনি দুই দুইটা মাইয়া, আর আমি কিছু মনে করি নাই, আমরা তো বিয়াই বিআইন, তাই না?
বাবা চলো না ঘরে চলো, ইফতারের সময় হয়ে যাচ্ছে তো, আমরা সবাই মিলে একসাথে ইফতার করব।
হ্যাঁ বাবা আসুন।